আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে এসএসসি মামলার যে রায়দান আজকে সুপ্রিম কোর্টে হয়েছে এবং তারপরে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই রাজ্যের মেধা। এই রাজ্যের সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা আহ্বান যে আবেগের বশে কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। লড়াইয়ের রাস্তা এখনো শেষ হয়নি, লড়াইয়ের রাস্তা এখনো খোলা আছে। যে বেনজির প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আজকে প্রায় আঠারো থেকে উনিশ হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং এবং শিক্ষাকর্মীদের জীবনে অন্ধকার নামিয়ে নিয়ে আসলো এই রাজ্য সরকার, তার দায় মাথায় নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি আমরা। এবং এই দুর্নীতি আড়াল করার জন্য যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে দুর্নীতিগ্রস্তদের বাঁচানোর কথা চেষ্টা করা হয়েছে, যে কথা সুপ্রিম কোর্টে বিচার চলাকালীন মাননীয় প্রধান বিচারপতিও বলেছেন, আমরা দাবি করছি যে সিবিআই অতি দ্রুত ক্যাবিনেটকে কাস্টডিতে নিয়ে এই বিষয়ে তদন্ত দ্রুত করুক এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিক। আর এই রাজ্যের যোগ্য ছেলে মেয়েদেরকে আমাদের যারা চাকরি করছিলেন, যাদের মেধার জন্য এই রাজ্যের শিক্ষাটা এখনো পর্যন্ত বেঁচে আছে, এখনো পর্যন্ত শিক্ষাটা শেষ হতে দেননি এইসব ছেলে মেয়েরাই, তাদের কাছে অনুরোধ যে চলুন একযোগে কোনো পৃথকীকরণ না করে একযোগে লড়াইয়ে নামি। আমাদের দাবি একটাই হোক, সেটা হলো সরকারকে সরকারকে চাপ দিয়ে যোগ্য এবং অযোগ্যদের পৃথক তালিকা তৈরি করানো। সেই যোগ্যদের তালিকার মধ্যে সরকার এসএসসির মাধ্যমে সরকার বলা করাক যে এই তালিকার মধ্যে একজনও এমন নেই যারা অযোগ্য, যাদের নিয়োগ নিয়ে কোনো প্রশ্নচিহ্ন উঠতে পারে, এবং সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে আবার কিউরেটিভ পিটিশন করে এই মামলার রায়কে পুনর্বিবেচনার আবেদন করা হোক সুপ্রিম কোর্টে। তাছাড়া শুধুমাত্র রিভিউ পিটিশন করে খুব বেশি কাজের কাজ কিছু হবে বলে আমরা মনে করছি না। এখন প্রশ্ন হতে পারে যে এই পদ্ধতি হবে কিভাবে। সুপ্রিম কোর্টও তার রায়ে বলেছে যে মিরর ইমেজ আছে, যে কথাটা আমাদের আইনজীবীরাও বলেছিলেন, তাকে কোটেশন করেই বলা হয়েছে যে মিরর ইমেজ আছে, সেটাকে ডিস্ট্রয় করা হোক, সেটাকে লুকিয়ে রাখা হোক, যেভাবেই হোক, সেখান থেকে আরটিআই এর উত্তর যখন দেওয়া হয়েছে, সেই মিরর ইমেজ থেকেই এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা বাছা হোক। আমরা একটা পদ্ধতি বলতে পারি যে যতজন পরীক্ষা দিয়েছিলেন সবার ওএমআর পাবলিশ করা হোক, সেখান থেকে যারা চাকরি করছেন, যারা যোগ্য, তাদের একটা তালিকা আলাদা করে করে দিক এবং এই তালিকার এগেনস্টে একদম প্রকাশ্যে টাঙিয়ে দেওয়া হোক, দশ দিনের সময় দেওয়া হোক যে এদের এরা এরা যোগ্য, এদের নামে যদি কেউ অভিযোগ জানাতে চান তাহলে অভিযোগ জানান, কিন্তু মিথ্যা অভিযোগ জানালে পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকার কস্ট চাপবে যে তালিকা প্রকাশ হবে। দশ দিনের মধ্যে যদি কোনো অভিযোগ জমা না পড়ে বা যাদের যাদের নামের অভিযোগ পড়লো সেই অভিযোগগুলোকে খতিয়ে দেখা হোক, একটা নির্দিষ্ট সময় নিয়ে সেই তালিকা ইমিডিয়েটলি তুলে দেওয়া হোক, তুলে দিয়ে সেই ফাইনাল তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে যাওয়া হোক যে নতুন ফ্যাক্ট উঠে এসেছে যোগ্য এবং অযোগ্যদের তালিকার, সুতরাং এই রায়কে পুনর্বিবেচনা করা হোক। কারণ যখন এই রায় দেওয়া হয়েছিল তখন যোগ্য অযোগ্যদের কোনো তালিকা ছিল না, এখন যেহেতু তালিকা এসেছে সুতরাং এই রায় পুনর্বিবেচনা করা হোক। এবং যতদিন না এই প্রসেস হচ্ছে ততদিন পর্যন্ত যাদের নামে কোনো অভিযোগ নেই তাদের বেতন সরকার দিয়ে যাক, সেসব শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন সরকার দিক। একটা ভয়াবহ শিক্ষা সংকটের মধ্যে আমরা পড়েছি। বলতে গেলে স্বাধীন ভারতে কোনো প্রদেশে শিক্ষা ব্যবস্থা এরকম বেনজির আক্রমণের মুখে পড়েনি। এই কথাকে মাথায় রেখে আমরা আগামী শনিবার সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন করছি, সমস্ত স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে, যে চলুন একদিনের কর্মবিরতি পালন করে আমরা এদের প্রতি শুধু সংহতি জানানো নয়, সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে নিজেদের প্রতিবাদের কণ্ঠস্বরটাকেও জোর করি, মানে জোরদার করি। শুধু শনিবার একটা দিনই, পাঁচ তারিখ। এবং এই কাজে আমাদের সমস্ত সহকর্মীদের এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। অনেকে প্রশ্ন করতে পারেন যে পরীক্ষা আছে, সেই পরীক্ষা দরকার হলে পিছিয়ে দেওয়া হোক, কারণ এটা সেমিস্টার পরীক্ষা। শিক্ষা পরিকাঠামো ধ্বংস হওয়ার মুখে, এক একটা স্কুল থেকে সাতজন আটজন করে শিক্ষক, বারো জন শিক্ষক আছেন, সাতজন শিক্ষক মানে বরখাস্তের তালিকায়, এটাকে মেনে নেওয়া যায় না। এবং এদের জীবনের দায় কে নেবে? সরকার। এবং সুপ্রিম কোর্টের রায়ে এটাও বলা হয়েছে যে সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম কোর্ট সরকার পৃথকীকরণের কোনো তালিকা দেয়নি বলেই এই বিপর্যয় তৈরি হয়েছে। সুতরাং এই বিপর্যয় থেকে এখনো পর্যন্ত বাঁচানো যেতে পারে বাংলার মেধাকে। রাজ্য সরকারের কাছে আবেদন যে পৃথক তালিকা তৈরি করে দিন, এবং এর জন্য যদি রাস্তা এই যারা আছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা যদি আবেদন করেন, সংগ্রামী যৌথ মঞ্চ এই আন্দোলনের দায়িত্ব নিতে রাজি আছে, তার দিনক্ষণ পরে জানিয়ে দেওয়া হবে। কিন্তু আন্দোলন ছাড়া সরকার সহজে এই তালিকা প্রকাশ করবে বলে মনে করি না। আজকেও মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানেও তিনি যে কথা বলেছেন সেখানে যোগ্যদের নিয়ে খুব উদ্বিগ্ন হতে তাকে দেখিনি, বরং গোল গোল কথা বলে অযোগ্যদের রক্ষা করার কথাই তিনি বলে গেছেন। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি সরকারের এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুধু নয়, দুর্নীতিগ্রস্ত মানসিকতাকেও।
আমাদের সাথে অনিরুদ্ধদা আছেন, তিনি কিছু বলতে পারেন, অথবা সুমন আছে, সুমন হয়তো কিছু বলবে।
ভাস্কর যা বলেছে সেটা পুনরাবৃত্তি করবার খুব একটা দরকার নেই।
আমি উঠে যাই, তুমি চুপ করে যাও।
একটাই খালি আমরা জোর দিয়ে বলছি যে সরকার যে সুপ্রিম কোর্টে গেছিল গত বছর লোকসভা নির্বাচনের আগে, সেখানে তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি বলেছিলেন যে লোকসভা ভোটের আগে কি পুরো ক্যাবিনেটকে গ্রেপ্তার করব, মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটকে গ্রেপ্তার করব। এই গ্রেপ্তারি এড়ানোর জন্যই সরকার সেদিন সুপ্রিম কোর্টে গেছিল, যোগ্য প্রার্থীদের বাঁচানোর জন্য নয়। এবং সেটাই আজকে প্রমাণিত হচ্ছে যে এখনো অবধি তারা যোগ্য প্রার্থীদের কোনো মর্যাদা দিচ্ছে না। এবং এসএসসিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে তিনবার ডেপুটেশন হয়েছে। যখনই আমরা বলেছি যে আপনি যোগ্য প্রার্থী কেন তালিকা দিচ্ছেন না, চেয়ারম্যানকে যখনই বলেছি তিনি রেগে উঠে উত্তপ্ত হয়ে আমাদের ডেপুটেশন ছেড়ে বেরিয়ে গেছেন। তো সুতরাং এতে বোঝা যাচ্ছে যে সমস্ত মন্ত্রী সহ সমস্ত আমলা এই দুর্নীতির সাথে জড়িত, যদিও সমস্ত প্রমাণ আছে। তো সুতরাং সেই প্রমাণ নিয়ে অবশ্যই অযোগ্য যে যারা তাদের বাতিল করতে হবে এবং যোগ্যদের কারো চাকরি যাওয়া চলবে না এবং মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেটকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের যে সিবিআই এর তদন্ত, সেই তদন্ত চালাতে হবে। অন্য রাজ্যে যদি মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয় তাহলে এই রাজ্যে কেন হবে না? এই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন গ্রেপ্তার হবে না, কেন পদত্যাগ করবে না? একের পর এক দুর্নীতি। আজকে পশ্চিমবাংলা একটা তৈরি হচ্ছে যে বয়স্ক লোকেদের বৃদ্ধাশ্রম, সমস্ত মেধা চলে যাচ্ছে অন্য রাজ্যে, আর রাজ্যের মুখ্যমন্ত্রী খালি বলছে বাংলার বদনাম করবেন না, বাংলার বদনাম করবেন না। তো এর বিরুদ্ধে একমাত্র সংগ্রামী যৌথ মঞ্চ কণ্ঠ তুলেছে এবং যারা মনে করছেন যে মুখ্যমন্ত্রীর ন্যাওটা হয়ে থাকলে চাকরি বাঁচাতে পারবেন, সেটা কখনোই সম্ভব নয়। এই বার্তাই সংগ্রামী যৌথ মঞ্চ দিচ্ছে এবং এই লড়াইতে ছিল বলেই সংগ্রামী যৌথ মঞ্চ, মুখ্যমন্ত্রী এখন সংগ্রামী যৌথ মঞ্চের নামে কিছু কুৎসা রটাতে পারছেন না। সংগ্রামী যৌথ মঞ্চ এই লড়াইতে ছিল, আছে এবং থাকবে।
আপনাদের পক্ষ থেকে যদি কোনো কথা জিজ্ঞাসার আছে, সুমন কিছু বলবে?
সাত তারিখ মুখ্যমন্ত্রী বলেছেন যে সাতই এপ্রিল এর সঙ্গে বৈঠকে
আমরা চাইবো যে সেই বৈঠকে উনি একটা মানে তালিকা নিয়ে যাবেন, দুটো তালিকা। একটা তালিকা থাকবে অযোগ্যদের, যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছেন, এবং আরেকটা তালিকা থাকুক যারা যোগ্যতার সাথে যোগ্যতার নিরিখে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেয়েছেন। সেই তালিকা পেশ করুন, তাহলেই এই রাজ্যের যারা শিক্ষক শিক্ষিকা যাদের এই প্যানেলে মানে রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা উপকৃত হবেন, তারা কৃতজ্ঞ থাকবেন ওনার উপরে। এর বাইরে ওনার কাছে নতুন করে প্রত্যাশা করার কিছু নেই, কারণ নিজে দায়িত্ব নিয়ে এই রায় বাস্তবায়িত হতে বাধ্য করেছেন।
বললেন যাদেরকে টেন্টেড বলা হচ্ছে তার কোনো প্রমাণই নেই, যদি সময় দেওয়া হতো তাহলে তারা যাচাই করে দেখতো তারা আদৌ কোনো টেন্টেড কিনা, মানে তাদেরকে মাফ করবেন যে তারা যে অন্যায় করে যে চাকরি পেয়েছে সেটা তারা প্রমাণ করতো। এই নিয়ে কি বলবেন?
কতদিন থেকে সুপ্রিম কোর্টে এই মামলা চলছে, তার আগে সিঙ্গেল বেঞ্চে চলেছে, তার আগে ডিভিশন বেঞ্চে চলেছে, সুপ্রিম কোর্টে চলছে। তারপরেও যদি উনি বলে থাকেন যে সময় দেয়নি, এটা বলুন যে এই সময়কালীন ধরে আপনাদের সদিচ্ছা জন্মায়নি যে অযোগ্যদেরকে বাতিল করে শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাবেন, যোগ্য ছেলে মেয়েদেরকে রক্ষা করবেন।
কোর্টে ক্যাবিনেট
যোগ্য ছেলে মেয়েদের কাছ থেকে টাকা পয়সা পাননি, কাটমানি পাননি বলে তাদের নিয়ে ভাবনা চিন্তা নেই। আর তাদের কাছ থেকে কাটমানি কয়েক হাজার কোটি টাকা কাটমানি পেয়েছেন বলেই মুখ্যমন্ত্রী চেয়ারে বসে অযোগ্য দুর্নীতিগ্রস্ত মানুষের হয়ে গলা ফাটাতে ওনার দ্বিধা হচ্ছে না।
ক্যাবিনেট করে তাদের চাকরির ব্যবস্থা।
সিপিএম বিজেপির মেলবন্ধনের তত্ত্ব এনেছেন আবারও এবং বলেছেন সুকান্ত মজুমদার থেকে শুরু করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনজনেই সমানভাবে দায়ী, এই যোগ্যদের কেন সবার চাকরি আটকানো হচ্ছে?
সুতরাং দেখুন, এইসব মানে প্রলাপের তো কোনো উত্তর হয় না, এগুলো হচ্ছে জাস্ট মানে প্রলাপ। মানুষ যখন অপ্রাকৃতিস্থ অবস্থায় থাকে তখন এইসব কথাবার্তা বলেন। সুপ্রিম কোর্টের রায় হচ্ছে সেখানে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে তথ্যকে চেপে যাচ্ছেন, তারপরে মুখ্যমন্ত্রী বলছেন যে বিরোধী দলের দোষ। আমি বিরোধী দলের দোষ আছে কি না আছে সেসবে যাচ্ছি না, কিন্তু আদালতের রায়টাকে নিয়ে যদি দেখেন, গোটা প্রসিডিংসগুলো সব অনলাইন আছে, সেগুলো সব রাজ্যের মানুষকে বলবো শুনে দেখুন রাজ্যের আইনজীবী কখন কি ভূমিকা নিয়েছেন। এদের কাজ একদম শেষ দিন পর্যন্ত চেষ্টা করে গেছেন যাতে যাতে করে টেন্টেড ক্যান্ডিডেটদেরকে বাঁচানো যায়। এবং আজকেও উনি যে কথা বলেছেন, দেখুন টেন্টেডদের হয়েই গলাটা ফাটিয়েছেন। সেখানে যোগ্য ছেলে মেয়েগুলোকে, যোগ্য মেধাগুলোকে বাঁচিয়ে পড়ে কিভাবে শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করবেন তার বিষয়ে কোনো আলোচনা নেই। উনি কিন্তু খুব ভালো করেই জানেন যে এখনো পর্যন্ত যোগ্য অযোগ্যর তালিকা যদি সঠিকভাবে দেওয়া যায়, এই রায়কে পুনর্বিবেচনা করানো সম্ভব। ধন্যবাদ সকল সাংবাদিক বন্ধুদের।